ঈদগাহে যাওয়ার আগে আমাদের করণীয় হচ্ছে জাকাতুল ফিতির আদায় করা বা সাদাকাতুল ফিতির আদায় করা। কারণ এই সদাকাতুল ফিতির আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের জন্য কি করেছেন? ফরজ করেছেন। কি করেছেন? ফরজ করেছেন। এটা যেমন ধনীদের জন্য ফরজ, ঠিক তেমন গরিব অসহায়দের জন্য ফরজ। এটা যেমন গরিব অসহায়ের জন্য ফরজ, ঠিক তেমন কৃতদাসের জন্য জাকাতুল ফিতির আদায় করা ফরজ। এক কথা, সমাজের প্রতিটি নাবালক, সাবালক, বুঝবান, অবুঝ, কৃতদাস, গোলাম, ধনী, গরিব, সকল শ্রেণীর মানুষের জন্য জাকাতুল ফিতির আদায় করা কি ফরজ। যদি তার বাড়িতে, তার ঘরে এক বেলার খাদ্য থাকে, তারপরেও তার জন্য জাকাতুল ফিতির আদায় করা কি ফরজ। তো বিষয়টা হলো যে জাকাতুল ফিতির আদায় করব, এখন কি দিয়ে আদায় করব? সমাজে দুটো দিক আছে। একদল বলে যে টাকা দিয়ে আদায় করি, আর একদল বলে কি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করি। কি দিয়ে আদায় করি? খাদ্যদ্রব্য দ্বারা আদায় করি। তাহলে কোনটা ঠিক? ঠিক বেঠিক নির্বাচন হয় কোনো একটা বিশেষ মানদণ্ডের ওপর, দলিলের ওপর। তো জাকাতুল ফিতির যেনারা টাকা দ্বারা আদায়ের কথা বলেন, তাদের যৌক্তিকতাগুলো অনেক সুন্দর, অনেক মজবুত। আবার পক্ষান্তরে যেনারা খাদ্যদ্রব্য দ্বারা আদায় করতে বলেন, তেনাদের যৌক্তিকতা, তেনাদের দলিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসা দলিল। কারণ হাদিসের মধ্যে টাকা, দিনার, দিরহাম, স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা এগুলো আসেনি। হাদিসে দুটো শব্দ পাওয়া যায়, সা মানে ওজন একটা পাওয়া যায়, একটা পরিমাণ পাওয়া যায়, কত কেজি হবে, কতটুকু হবে। আর একটা হচ্ছে তাওয়াম, আর একটা কি তোয়াম, খাদ্যদ্রব্য। এই দুই শব্দ পাওয়া যায়। এছাড়া হাদিসে অন্য কোনো শব্দ আসেনি। কিন্তু যে সমস্ত ভাইয়েরা আমাদের সমাজে টাকার কথা বলেন, তাদের যৌক্তিকতা হলো যে আমি যদি একজন অভাবীকে চাল দেই, তাহলে ওই অভাবীর চিনির প্রয়োজন, সে তো চিনি কিনে খেতে পারল না।
আমি যদি তাকে চাল দেই তাহলে ওই অভাবী ব্যক্তি তো পোশাক কিনে ঈদগাহে যেতে পারল না। আমি যদি তাকে চাল দেই তাহলে সে তো চিকিৎসার ব্যবস্থা করতে পারল না। আমি যদি তাকে চাল দেই তাহলে সে তো তার বাচ্চার জন্য দুধ কিনতে পারল না। আমি যদি তাকে চাল দেই তাহলে সে তো তার বাবা মার ট্রিটমেন্ট করতে পারল না। যুক্তিগুলো যৌক্তিকতাগুলো খুব সুন্দর না? সুন্দর কি না? কিন্তু ইসলামের কাছে যতই সুন্দর যৌক্তিকতা হোক, ইসলামের দলিলের কাছে এর কোনো আশ্রয় নেই। একটা দলিল দেই, আমাদের সৃষ্টির সূচনা লগ্নের দলিল, খুব গভীরভাবে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। করার পর আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন। সকলেই সিজদা করলো ইল্লা ইবলিস। একজন সিজদা করে নাই, সে কে? ইবলিস। কেন সিজদা করে নাই? দলিল হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে তুমি এখন সৃষ্টি করেছো, আর আমি ইবলিস, আমি তো মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের লিডার। আমি তোমার ইবাদত, তোমার বন্দুকির মাধ্যমে ধাপে ধাপে জিন থেকে ফেরেশতাদের লিডারে পরিণত হয়েছি। আমার সম্মান মর্যাদা অনেক বেশি। এরকম অনেক যৌক্তিকতা দেখিয়েছিল এবং যৌক্তিকতার একটা পর্যায়ে বলেছিল যে আমি আগুনের সৃষ্টি, আদম মাটির সৃষ্টি, মাটি নিচে থাকে, আগুন উপরে থাকে, তাই আগুন কখনো মাটির কাছে মস্তক অবনত করতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসের এই কথাগুলোর কোনো যৌক্তিকতা প্রদান করেননি। আল্লাহ রাব্বুল আলামিন সহজ এবং সরলভাবে একটা উত্তর প্রদান করেছে, যেটা কোরআনুল কারীমের মধ্যে আজ সাড়ে চোদ্দ শত বছর ধরে লিপিবদ্ধ করে দেওয়া আছে, যার কোনো পরিবর্তন, পরিমার্জন, কোন সংস্কার হয়নি। আল্লাহ তাআলা কি বলেছেন? ঘটনা কি সাড়ে চোদ্দ শত বছর আগে নাকি হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে? হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে। আল্লাহ তাআলা বলছেন, মা মানাকা আন তাসজুকা ইস আমারতুক। ইবলিস, তোমাকে আদমকে সাজদা করতে বলেছি, এটা ম্যাটার না, এটা ব্যাপার না। ব্যাপারটা হলো, কারণটা হলো ইস আমারতুক, আদেশটা আমি আল্লাহর। আদেশটা কার? আল্লাহর।
আল্লাহ তাআলাকে সেদিন, আল্লাহ তাআলা যদি সেদিন আদমকে সাজদা করতে না বলে যদি একটা পাথরকে সাজদা করতে বলতো, তাহলে ইবলিসকে পাথরকে সাজদা করতে হতো। কারণ আদেশটা কার? আল্লাহ। কারণটা পাথর নয়। যদি আল্লাহ তাআলা গাছকে সাজদা করতে বলতো, তাহলে ইবলিসকে গাছকে সাজদা করতে হতো। কারণটা গাছ নয়, কারণটা কি? আদেশটা কার? আল্লাহ তাআলার। ইস আমারতুক, আদেশটা আল্লাহ তাআলার। প্রিয় ভাই, যতই সুন্দর, যতই নমনীয়তাপূর্ণ, যতই আকর্ষণমূলক কথা বলেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতে মুহাম্মাদি সমস্ত মুসলিমার জন্য, মুসলিমের জন্য ফরজ করেছেন, এর ব্যত্যয় যখন ঘটবে তখনই ওই মানুষও সাড়ে চোদ্দ শত বছর কেন, সাড়ে চোদ্দ শত হাজার বছর কেন, সাড়ে চোদ্দ শত লক্ষ বছর কেন, সাড়ে চোদ্দ শত কোটি বছর পরেও যদি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন ঘটায়, তারও পরিণতি ইবলিসের মতো হবে। তারও পরিণতি কিসের মতো হবে? ইবলিসের মতো হবে। এবার যারা দ্বিতীয়ত যৌক্তিকতা দেয় যে হুজুর টাকা দিয়ে ফিতরা আদায় করলে কোনো সমস্যা হবে কি, তাদের জন্য আরেকটা যৌক্তিকতা। প্রিয় ভাই, কুরবানি না করে যদি টাকা মানুষের মধ্যে দিয়ে দেই, কুরবানির সওয়াব হবে? কি হবে? ওসর না দিয়ে যদি টাকা দিয়ে দেই, তাহলে ওসরের সওয়াব পাবো? পাবো? তাহলে যেই ইবাদত আল্লাহ তাআলা যেভাবে করতে বলেছেন, সেই ইবাদত সেভাবে করার নাম কি? সেভাবে করার নাম কি? ইসলাম। আর ওই ইবাদতকে পরিবর্তন করে নতুন রূপ দেওয়ার নাম হচ্ছে জাহালাত। নতুন রূপ দেওয়ার নাম কি? জাহালাত। আজকে আমরা নিজেদেরকে বড় ইমানদার মনে করি, কিন্তু আল আরাবু ক্বাবলাল ইসলাম, আরবের বুকে ইসলাম আসার পূর্বে একটা ইতিহাসের গ্রন্থ রয়েছে। ওই গ্রন্থ খুললে দেখবেন যে আরবের কাফেররা হজ করত, কাবা ঘর তাওয়াফ করত, কিন্তু তাদের বুঝে এসেছিল যে আল্লাহ তাআলা আমাদের জন্য খাদ্যদ্রব্য, কিছু কিছু খাদ্যদ্রব্য হারাম করেছেন, কিছু কিছু অর্থ উপার্জনের পদ্ধতি আমাদের জন্য হারাম করেছেন। তো হারাম উপার্জন করা যাবে, কিন্তু হারাম পোশাক দিয়ে কাবা ঘর তাওয়াফ করা যাবে না। বিধায় তারা হারাম উপার্জন করত, কিন্তু হারাম উপার্জনের টাকা দিয়ে কাবা ঘর তাওয়াফ করতো না, বরং উলঙ্গ হয়ে তাওয়াফ করত। একটা হারামকে জায়েজ করার জন্য আর একটা বেহায়াপনাকে জায়গা করে দিয়েছিল, বিধায় তারা কি হয়ে গেছে?
জাহেল হয়ে গেছে, তারা জাহালাতপূর্ণ লোক হয়ে গিয়েছে। তাহলে সাড়ে চোদ্দ শত বছর পর আমিও যদি এরকম জাহালাতের আশ্রয় নেই, আমিও কি জাহেল? আমিও কি জাহেল? কি কথা কি খুব কঠিন হয়ে যায়? কঠিন হওয়ারই কথা, কারণ করলা সবসময় তিতাই হয়, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। প্রিয় ভাই, জাকাতুল ফিতিরকে মানবিকতার মানদণ্ড বানিয়ে আর একটা ফরজ বিধানকে অস্বীকার করা হয়। সেটা কি? আরো একটা জাকাত আছে, সেই জাকাতের নাম কি? ফরজ জাকাত। সেই জাকাতের নাম কি? যেটা কি দিয়ে আদায় করতে হয়? কি দিয়ে আদায় করতে হয়? টাকা দিয়ে। জাকাত কি দিয়ে আদায় করতে হয়? টাকা দিয়ে। আর জাকাতুল ফিতির আদায় করতে হয় খাদ্যদ্রব্য দ্বারা। জাকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করার জন্য কত আবেগ অন্তরের মধ্যে কাজ করে, করে না? কিন্তু জাকাত আদায়ের জন্য আমার মধ্যে কোনো আবেগ কাজ করে? করে? কেউ যদি জাকাত অস্বীকার করে তাহলে তাকে কি বলে? কেউ যদি জাকাত অস্বীকার করে, জাকাত আদায় না করে, জাকাত প্রদান না করে, তাহলে সে কি? কাফের। সে কি? কাফের। ফতোয়ার ক্ষেত্রে কোনো কম বেশি করা যাবে না। তো নিসাব পরিমাণ সম্পদ হওয়ার জন্য সাড়ে বাহান্ন তোলা রূপাই যথেষ্ট। সাড়ে বাহান্ন তোলা রূপার আজকের বাজারের দাম ছিয়ানব্বই হাজার টাকা। কত টাকা? ছিয়ানব্বই হাজার পাঁচশো কত পয়সা জন্য এখন দেখে আসি। তাহলে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা কার কার বাড়িতে নাই? এ অঞ্চলে কতজন মানুষের বাড়িতে নাই? কয়েকশো মানুষ পাওয়া যাবে না যাদের বাড়িতে ছিয়ানব্বই হাজার টাকা আছে? এ পাওয়া যাবে কি যাবে না? তাহলে আজকে যদি আপনি যদি দরিদ্র ব্যক্তি চিনি ক্রয় করে দেওয়ার চিন্তায় বিমগ্ন থাকেন, একজন অসহায় ইয়াতিম শিশুর মুখে দুধ কিনে দেওয়ার জন্য যদি বেকুল হয়ে থাকেন, একজন অভাবী মানুষকে মানুষের অভাব নিয়ে যদি বেকুল হয়ে থাকেন, তাহলে আপনার প্রথম জরুরত হলো আরেকটি ফরজ যাকাত ব্যবস্থাকে কায়েম করা। জাকাতুল ফিতর এসে হোঁচট খান কেন? জাকাতে গিয়ে হোঁচট খান। একটা পরিসংখ্যান শোনাই, বাংলাদেশে দশজন প্রভাবশালী ধনী আছে প্রথম শ্রেণীর, এদের সম্পদের পরিমাণ কত কোটি টাকা জানেন? এক লক্ষ সাতাত্তর হাজার দুইশো কোটি টাকা। মাত্র দশ জনের কাছে সম্পদ আছে। এটা আজকের রিপোর্ট না, তিন বছর আগের রিপোর্ট। এটা তো আবার তাদের স্বইচ্ছায় দেওয়া রিপোর্ট না, এটা সরকারকে দেওয়া রিপোর্ট। যেই টাকা ট্যাক্স দেয়, তার মানে এর চাইতে বেশি টাকা তাদের কাছে আছে। তার মানে এর চাইতে বেশি টাকা তাদের কাছে কি আছে। এই টাকার যদি জাকাত বের করা যায় শতকরা আড়াই টাকা হারে, তাহলে জাকাতের পরিমাণ দাঁড়াবে চার হাজার চারশো তিরিশ কোটি টাকা।
কত টাকা? দশ জনের জাকাতের কথা বলেছি, সারা পৃথিবীর সকলের জাকাতের কথা বলিনি। এই বাংলাদেশে বসবাস করা দশজন মুসলমান ধনী ব্যক্তিদের কথা বলছি। কত টাকা বের হবে? চার হাজার চারশত তিরিশ কোটি টাকা। বাংলাদেশ ইউনিয়নের সংখ্যা হচ্ছে চার হাজার পাঁচশত আটাত্তরটা ইউনিয়ন। এই চার হাজার চারশত তিরিশ কোটি টাকা যদি প্রতি ইউনিয়নে ভাগ করে দেওয়া যায়, তাহলে গড়ে প্রত্যেক ইউনিয়ন পাবে ছিয়ানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো চোদ্দ টাকা। বলেন, এই জাকাত যদি আদায় করা হয়, এই সমাজে দরিদ্র লোক থাকবে, অভাবী থাকবে? মাত্র দশ জনের জাকাতের কথা বললাম। প্রথম আলো নিউজ করেছিল আজ থেকে তিন বছর আগে যে বাংলাদেশে সোয়া দুই কোটি টাকার সম্পদের মালিক রয়েছে ছাব্বিশ হাজার মানুষ। তাহলে তাদের জাকাতের কথা বাদ, পরবর্তী বিশ জনের জাকাতের কথা বাদ, বাংলাদেশের লাখপতিদের কথা বাদ দিলাম, আমি মাত্র দশ জন ব্যক্তির জাকাতের কথা বলেছি। তাহলে আজকে জাকাত ব্যবস্থার সঠিক নিরীক্ষণ না থাকার কারণে, সঠিকভাবে কায়েম না থাকার কারণে জাকাতকে ফাঁকি দেওয়ার জন্য আমরা ওসর নিয়ে টানাটানি শুরু করেছি। এটাকে চালে দিব নাকি টাকায় দিব? ভাই, গরিব অভাবের দুঃখ যদি বুঝো, তাহলে তোমার মতো নেমক হারামের প্রথম দায়িত্ব হলো জাকাত ব্যবস্থাকে চালু করা। কি ব্যবস্থা চালু করা? কারণ আল্লাহ তাআলার দিন, আল্লাহ তাআলার বিধান আল্লাহ যেভাবে দিয়েছে এটার মধ্যে শান্তি আছে। এটাকে পরিবর্তনের মধ্যে কোনো শান্তি, কোনো শান্তি নেই। আপনি যে মানবিকতার সবক আমাদেরকে শুনান, এই মানবিকতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদেরকে শিখিয়ে গেছে। আজকে আপনি ফিলিস্তিনের জন্য কান্নাকাটি করছেন, এটা ভালো, ইমানের একটা গুণ। কিন্তু জাকাত ব্যবস্থা সমাজে প্রতিষ্ঠিত না থাকার কারণে ঠাকুর গায়ে একটা মেয়ে ছয়শো টাকার জন্য তার বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। এই নিউজ আপনার অন্তরে আঘাত দেয় না? ঢাকা শহরে একজন যুবক, একজন যুবতী গার্মেন্টসে চাকরি করে, গার্মেন্টসে তার সন্তানকে নিয়ে যেতে পারে না বিধায় তার সন্তানকে ছয় হাজার টাকায় বিক্রি করে দিয়েছে। কারণ দরিদ্রপূর্ণ জীবনযাপন, দুইজনেই যদি গার্মেন্টসে চাকরি না করে তাহলে তারা দারিদ্রতা থেকে বের হতে পারছে না। আজকে একজন পতিতা পতিতা বৃত্তি করে, কারণ এই কারণে, কারণ তার জীবনের নিড পূরণ হয়নি, সে সমাজ থেকে হেয় প্রতিপন্ন হয়েছে আর্থিক অসচ্ছলতার কারণে, বিদায় সে পতিতাবৃত্তির জীবিকা বেছে নিয়েছে তার জীবন। তার মানে সমাজে যদি শান্তি ফিরিয়ে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে জাকাত ব্যবস্থা কায়েম করতে হবে।
জাকাত ব্যবস্থা ভিন্ন আর জাকাতুল ফিতির ভিন্ন। জাকাতুল ফিতির হলো দেহের জাকাত, যেই জাকাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আম খাদ্য দ্বারা প্রদানের কথা বলেছেন, সা উল্লেখ করেছেন পরিমাণ, সা কেজি, কেজি না। আর একটা কথা হলো জাকাতুল ফিতির যদি টাকা দ্বারা আদায় করেন তাহলে আবার অভাবীর ওপর জুলুম করা হবে। বলবেন কিভাবে জুলুম করা হবে? আর একটা প্রমাণিক প্রমাণিকতা দিই, সেটা কি? মনে করেন যে আপনি জাকাতুল ফিতিরের টাকা নির্ধারণ করার সময় কমটা নির্ধারণ করেন না মিডিয়ামটা না বেশিটা? মিডিয়ামটা নির্বাচন করি। মনে করেন আমরা এবছরের জন্য ফিক্সড করলাম যে ষাট টাকা হারে আমরা জাকাতুল ফিতির প্রদান করব। তাহলে আড়াই কেজি চালের দাম কত? আড়াই কেজি চালের দাম কত? দেড়শো টাকা। দেড়শো টাকা নির্ধারণ করলাম। কিন্তু আরেকজন ব্যক্তি আছে যে ধনী ব্যক্তি সত্তর টাকা কেজি চাল খায়, তাহলে তাকে আপনি তার জাকাতুল ফিতির কত টাকা হইল? কিন্তু ও দিল কয় টাকা? ষাট টাকা, সরি পঞ্চাশ টাকা, তাকে পঁচিশ টাকা ছাড় দিলেন। অপরদিকে এই অঞ্চলের অধিকাংশ মানুষ দরিদ্র, তার কাছে আপনি, তাই সে চাল খায় পঞ্চাশ টাকা কেজি, তার কাছেও আপনি ষাট টাকা নিলেন, কিন্তু তার জাকাতুল ফিতির দাঁড়ায় কয় টাকা? একশো পঁচিশ টাকা। কত টাকা? একশো পঁচিশ টাকা। তাহলে আপনি এই যে জাকাতুল ফিতিরে ধনীকে ছাড় দিলেন, গরিবকে কি করলেন? চাপিয়ে দিলেন। এটাই ইসলাম না থাকার প্রতিফল। আজকে একজন দরিদ্র ব্যক্তি যে খেতে পারে না, যে মাঠে শ্রমিক হিসেবে কাজ করে, যে ফুটপাতে কলা বিক্রি করে খায়, যে চকলেট বিক্রি করে খায়, সেও সাবান কিনতে গেলে পনেরো পার্সেন্ট ট্যাক্স দেয়। আর বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি সালমান এফ রহমান, সেও সাবান কিনতে গেলে পনেরো পার্সেন্ট ট্যাক্স দেয়। তাহলে সমান হয়ে গেল না? কিন্তু ইসলাম কি এই নীতি দিয়েছে? ইসলামে যে দরিদ্র তার জন্য কর হারাম, সে রাষ্ট্রকে কর দিবে না। ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী আইন ব্যবস্থা, ইসলামের নীতি না থাকার কারণে একজন গরিবকেও পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, বাধ্য হয় সে। তাই আজকে যদি মসজিদ আল্লাহর ঘর, সেখানে যদি ইসলামের সঠিক বিচার সম্মিলিত না হয়, সঠিক বিচারে সুশাসন যদি কায়েম না হয়, তাহলে কোথায় হবে? কোথায় হবে বলেন? অন্য কোথাও হবে? অন্য কোথাও থেকে কায়েম হবে? তাই উদাত্ত আহ্বান, টাকা নিয়ে যারা মায়া কান্না করছেন তারা আগে জাকাত বের করে দেন। কি বের করে দেন? জাকাত বের করে দেন। আপনার জাকাতের টাকাগুলো মসজিদে জমা করেন, দেন না জাকাতের টাকাগুলো। আপনার টাকার শতকরা আড়াই টাকা মসজিদে পাঠাই দিয়েন। আমরা ঈদগাহে যাওয়ার আগে ওই টাকাও বিতরণ করে দিব ইনশাআল্লাহ।
কি রাজি আছেন? কারণ যে যাকাত অস্বীকার করে সে কিন্তু কাফের। সে কি কাফের? ছিয়ানব্বই হাজার টাকার সম্পদ আমাদের ঘরে নাই, আছে না? তাহলে আপনি যদি এতই মায়া কান্না করেন তাহলে জাকাতের টাকাটা বের করে দিয়েন। ওই টাকা দিয়ে অভাবী ব্যক্তির চিনি কিনে দিব আমরা, ওই টাকা দিয়ে যার পোশাক নেই তার পোশাকের ব্যবস্থা করে দিব, ওই টাকা দিয়ে যে খেতে পারে না তার খাবারের ব্যবস্থা করে দিব, ওই টাকা দিয়ে যে মাংস কিনতে পারে না তার মাংসের ব্যবস্থা করে দিব, ওই টাকা দিয়ে এতিম ছেলের পোশাকের ব্যবস্থা করে দিব, ওই টাকা দিয়ে চিকিৎসাহীন ব্যক্তির চিকিৎসার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। সমাধান শেষ।